সারা বাংলাদেশে ক্যাশ অন একা থাকছে মিষ্টি টাইপ, অনেক বেশি সফট হবে। প্রাইস থাকছে ওয়ান কালার মিষ্টি টাইপ বা রেড। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি আখি অনলাইন শপে, আর এখান থেকে তোমাদের ইন্ডিয়ান তসর সিল্কের খুব সুন্দর সুন্দর কিছু শাড়ি কালেকশন দেখিয়ে দেবো। তো ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। তো ফার্স্টে কোনটাতে শুরু করবেন ভাইয়া? ওকে, তো ফার্স্ট আমরা দেখিয়ে দিচ্ছি এই পেস্ট কালারটি দিয়ে। এটা থাকবে অ্যাশ কালারের উপর পেস্ট কালারের একটা কালেকশন। এটা থাকবে আঁচলের অংশটা, ওয়াও অনেক বেশি সুন্দর। আর কাপড়টা ভিউয়ার্স এত বেশি সফট এবং প্রিমিয়াম, এগুলো আসলে তোমরা যখন হাতে ধরবে ধরলে বুঝতে পারবে। এটা থাকবে আঁচলের অংশটার সাথে টার্সেল করা থাকছে, সাথে ম্যাচিং ব্লাউজ পিস হবে, তাই না? এটা এটা থাকছে ম্যাচিং ব্লাউজ পিসটা। টোটাল শাড়ি থাকবে চোদ্দ হাত। কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। একা থাকছে অলিভ কালারের মধ্যে, সেম ডিজাইন থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অনে প্রোডাক্ট সেল করে থাকে, তোমাদের এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট দেখে শুনে টাকা পেমেন্ট করতে পারবে। আর তো যদি তোমাদের প্রোডাক্ট ভালো না লাগে সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা দিয়ে রিটার্নও করতে পারবে। নেক্সট একা থাকছে মিষ্টি টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে কত করে ভাই এগুলোর? প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা কিন্তু তোমরা দুইশো টাকার ডিসকাউন্টে পাচ্ছ। এটা ভাইদের শপে সেল হয়েছে বারোশো টাকা করে, এখন পাচ্ছ মাত্র এক হাজার টাকায়। নেক্সট একা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, অনেক সুন্দর কালারগুলো, এত বেশি সুন্দর। আর এই কাপড়গুলো পরতে সুপার কমফোর্টেবল হবে, যেভাবে সেট করে পরবে সেইভাবে পরে থাকবে কিন্তু। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে অরেঞ্জ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। এই যে দেখো, এ থাকবে অরেঞ্জ কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, এটা থাকবে রেড ব্ল্যাক ব্ল্যাক কালারের মধ্যে। আর প্রত্যেকটা কাপড় অনেক বেশি সফট, অনেক বেশি সফট হবে। প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা। তো তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নয়তো বা শপে চলে আসবে। আমি লাস্টে আবার অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার, মিষ্টি টাইপ বা রেড টাইপ কালারের মধ্যে পাচ্ছ। প্রত্যেকটা শাড়ি থাকবে টোটাল চোদ্দ হাত, সাথে ম্যাচিং ব্লাউজ পিস পাচ্ছ। প্রাইস থাকবে এক হাজার টাকা। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আখি অনলাইন শপে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।